আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, জাপান ইউমে নিহোনগো গাক্কোউ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আলহামদুলিল্লাহ, N five Kanji lesson ছয়, এখানে একান্ন থেকে ষাট পর্যন্ত দশটি কাঞ্জি আলোচনা করবো ইনশাআল্লাহ। কাঞ্জির উচ্চারণ, অনিয়মি, কুনিয়মি, সিঙ্গেল কাঞ্জি, ডাবল কাঞ্জি, এইসব বিস্তারিত আলোচনা হবে এবং এগুলোর বাংলা অর্থও থাকবে ইনশাআল্লাহ। তো চলুন দেখি একান্ন নম্বর কাঞ্জিতে কি বলা আছে। একান্ন নম্বর কাঞ্জিটা হচ্ছে মায়ে। মায়ে, মায়ে মানে হচ্ছে সামনে বা পূর্বে, ঠিক আছে ভাইয়া? এই আর লেখার পদ্ধতিগুলো অবশ্যই আপনাদের টিচার সেন্সেই যারা আছেন তাদের থেকে শিখে নেবেন বা যে কোনো ওয়েতে শিখে নেবেন। আপনারা স্ট্রোকগুলো শিখবেন, উৎপত্তির ধরনটা শিখে নেবেন, ঠিক আছে? এই তো যখন এটা সিঙ্গেল থাকবে তখন এটা মায়েই হবে, মায়েই হবে, সামনে বা পূর্বে হবে। আর দেখুন এটা এখানে ডাবল কাঞ্জিতে কিভাবে হয়। এখানে দেখুন তিনের কাঞ্জি সান, আর এটা হলো নিচের কাঞ্জি, হ্যাঁ? তাহলে এটাকে বলা হয় মিক্কা, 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 আর এটা হলো মায়ে, মিক্কা মায়ে, অর্থাৎ তিন দিন পূর্বে, তিন দিন পূর্বে। এই যে মায়ে, মায়ে, ঠিক আছে ভাই? এই তারপর দেখুন এই মায়েকে আবার জেন বলা হয় না, জেন, জেন এখানে লেখা হয়নি না, মায়েকে জেন বলা হয়, জেন, মায়েকে জেন বলা হয়। আবার এই উশিরোকে এখানে গো বলা হয়, গো, উশিরোকে গো বলা হয়, গো, এটা লেখা হয়নি, হ্যাঁ? তো মায়ে এটাকে জেন বলা হয়, জেন। তাহলে দেখুন মায়ে হচ্ছে জেন আর এটা হচ্ছে হান, জেন হান, জেন হান। এই কাঞ্জিটা যদি নাও পড়েন অন্ততপক্ষে ভোকাবুলারিটা জেনে রাখুন। জেন হান মানে প্রথমার্ধ, অর্থাৎ মাসের প্রথম পনেরো দিন, এটাকে জেন হান বলা হয়, আমি যতটুকু জানি। তারপরে যদি আমি ভুল বলে থাকি আপনারা সংশোধন করে নেবেন, আমাকে জানাবেন, আমিও সংশোধন করে নেব ইনশাআল্লাহ। বাহান্ন নম্বর কাঞ্জি দেখুন, বাহান্ন নম্বর কাঞ্জি এটা হচ্ছে উশিরো, পিছনের কাঞ্জি, হ্যাঁ পিছনের দিক, উশিরো অথবা আতো, আতো মানে হচ্ছে পরে। আবার এটাকে গো বলা হয়, গো, ঠিক আছে ভাইয়া? তো দেখুন এই কাঞ্জিটা যখন সিঙ্গেল থাকবে তখন এটা হবে আতো, সিঙ্গেল থাকলে আতো, এই যে আতো মানে পরে। আর দেখুন এই কাঞ্জির সাথে যখন রো থাকবে, রো, তখন এটা হয়ে যাবে উশিরো। এতটুকু শুধু কাঞ্জির উচ্চারণ, এতটুকু। তাহলে কি হলো উশিরো, উশিরো মানে হচ্ছে পিছনে, পিছনের দিক। আর এটা হলো এই যে গো, এখানে বলছি না এই যে গো, গো, এই যে গো, এই যে গো, গো, ঠিক আছে। আর এটা হলো সাই, তাহলে সাই গো মানে হচ্ছে শেষে। অন্ততপক্ষে কাঞ্জিটা যদি না জেনে থাকেন ভোকাবুলারিটা জানুন ভাইয়া, কাজে লাগবে ইনশাআল্লাহ। সাইগো, সাইগো অর্থ হচ্ছে শেষে। তারপর দেখুন তেপ্পান্ন নম্বর যে কাঞ্জিটা আছে তেপ্পান্ন, এটা হচ্ছে সোতো, সোতো মানে বাহিরে। এই এটা হচ্ছে, এটা জাপানিজ উচ্চারণ, আর চাইনিজ উচ্চারণ হচ্ছে গাই, চাইনিজ উচ্চারণ হচ্ছে গাই। যখন এটা সিঙ্গেল থাকবে তখন এটার উচ্চারণ হবে সোতো, সোতো মানে বাহিরে। আর দেখুন এটা যখন কুনির কাঞ্জির সাথে থাকবে, কুনির কাঞ্জি, তখন এটার উচ্চারণ হবে চাইনিজ উচ্চারণটা, অর্থাৎ গাই। তাহলে এটা কি হয়ে গেল গাই কোকু, গাই কোকু অর্থাৎ বিদেশ।
তারপর চুয়ান্ন নম্বর যে কাঞ্জিটা আছে, এই কাঞ্জিটা এটা হচ্ছে হিদারি, বামের কাঞ্জি। হ্যাঁ, এটার জাপানিজ উচ্চারণ হচ্ছে হিদারি বামে, আর চাইনিজ উচ্চারণ হচ্ছে সা, সা। তো এটা যখন সিঙ্গেল থাকবে তখন এটা হিদারি হবে, হিদারি বামে। আর দেখুন এটা আবার হচ্ছে এই হাতের কাঞ্জির সাথে থাকলে হলো হিদারিতে, হিদারিতে বাম হাত। আবার দেখুন এটা হলো গাওয়া, গাওয়া মানে দিক, যদিও এটা এন ফাইভের কাঞ্জি না, এখানে ভোকাবুলারি পড়ার জন্য কাঞ্জিটা দিয়ে দিয়েছি। সেটা হলো হিদারি গাওয়া, হিদারি গাওয়া অর্থাৎ বাম দিকে, বাম দিকে। এতটুকু হলো হিদারির কাঞ্জির উচ্চারণ, আর পরেরটা হলো গাওয়ার উচ্চারণ, ঠিক আছে? হিদারি গাওয়া বাম দিকে, ভোকাবুলারিটা জেনে রাখুন। হ্যাঁ, এই। তারপর দেখুন পঞ্চান্ন নম্বর যে কাঞ্জিটা, পঞ্চান্ন, এটা হলো মিগি, মিগি মানে হচ্ছে ডানে। এটার চাইনিজ উচ্চারণ হচ্ছে ইউ, এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে ইউ। তো এটা যখন সিঙ্গেল থাকবে, সিঙ্গেল একা থাকবে তখন হবে মিগি, মিগি মানে ডানে। আবার এটা যখন হাতের কাঞ্জির সাথে থাকবে তখন হবে মিগিতে মানে ডান হাত। আবার দেখুন এটার, এটার চাইনিজ উচ্চারণ, হিদারি চাইনিজ উচ্চারণ ছিল সা, আর এখানে মিগি চাইনিজ উচ্চারণ হচ্ছে ইউ. তাহলে দুইটা একসাথে হয়ে গেল সা ইউ, অর্থাৎ বাম এবং ডান, বাম এবং ডান। আবার দেখুন এটা হলো মিগি, এটা হলো মিগি, আর এটা হলো গাওয়া, গাওয়া মানে দিক, তাহলে মিগি গাওয়া অর্থাৎ ডান দিক, মিগি গাওয়া ডান দিক। কাঞ্জিটা না শিখলেও অন্ততপক্ষে উচ্চারণটা শিখে রাখুন, মিগি গাওয়া ডান দিক। ছাপ্পান্ন নম্বর কাঞ্জি পড়বো আমরা। তো চলুন ছাপ্পান্ন নম্বর কাঞ্জি পড়ার আগে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে দেখাই, জানাই। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য Japan Yume Nihongo Gakkou YouTube চ্যানেলের সরাসরি offline office Japan Yume Japanese language centre, আমি জাহিদুল ইসলাম জাহিদ, এখানে n5 এবং এন ফোরের ক্লাস করাচ্ছি। আপনারা যারা n5 এবং N four language course, Japanese language course করতে চান তারা সরাসরি এখানে এসে আমার সাথে করতে পারেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। এখানে আমাদের এই ল্যাঙ্গুয়েজ কোর্সগুলোতে যে বিশেষ সুবিধাগুলো থাকবে বা আমাদের জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে যে বিশেষ সুবিধাগুলো থাকবে সেটা হচ্ছে n5 এবং N four language course খুব যত্ন সহকারে করানো হয়, করানো হবে ইনশাআল্লাহ। তারপর jlpt পরীক্ষার পূর্বে J L P T exam special course, J L P T exam preparation course করানো হয়ে থাকবে। যারা আমাদের এইখানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হবে তাদেরকে তাদের কোর্স ম্যাটেরিয়াল ফ্রিতে দেওয়া হবে, মূল বই ফ্রিতে দেওয়া হবে। জাপানিজ ভাষার বেসিক কনভারসেশন শেখানো হবে, নিয়মিত লিসেনিং প্র্যাকটিস করার সুযোগ থাকবে, নিয়মিত ক্লাস টেস্ট নেওয়া হবে এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অনেক অনেক বেশি প্রশ্ন প্র্যাকটিস করার সুযোগ করে দেওয়া হবে এবং প্রশ্নগুলো সমাধান করে দেওয়া হবে। প্রত্যেকটা কোর্স শেষে jlpt এবং নাটের ন্যায় পরীক্ষা নেওয়া হবে। jlpt এবং নাট পরীক্ষার পূর্বে মক টেস্ট নেওয়া হবে।
ঠিক আছে ইনশাআল্লাহ। আপনারা জাপান সম্পর্কিত বিভিন্ন বিষয়ের পরামর্শ এখান থেকে পাবেন ইনশাআল্লাহ। Student visa, S S W visa, T I T P visa, international job visa সম্পর্কিত যে কোনো তথ্য পাবেন ইনশাআল্লাহ। যারা দুর্বল স্টুডেন্ট তাদেরকে বিশেষ যত্ন সহকারে পাশ করানোর উপযোগী টেকনিক শেখানো হবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে এখানে আসতে পারেন, N five এবং N four language course করতে পারেন ইনশাআল্লাহ। আশা করি উপকৃত হবেন। আমার Japan Yume Japanese language centre অফিসের ঠিকানা হচ্ছে এটা কুড়িল বিশ্ব রোডের পাশে, হ্যাঁ, হাউস নাম্বার ক সিক্সটি সিক্স বাই ফোর, কুড়িল চৌরাস্তা, নোরানি মসজিদ রোড, ভাটারা, ঢাকা বারোশো উনত্রিশ, কুড়িল বিশ্ব রোডের পাশে। আপনারা যারা ভর্তি হতে চান বা N five এবং N four লেভেলের ক্লাস করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ফোন নাম্বার হচ্ছে zero one three two five three four four eight one two অথবা zero one seven one four four zero two four two eight. আবার আমরা কাঞ্জির আলোচনায় ফিরে আসলাম। ছাপ্পান্ন নম্বর কাঞ্জি দেখুন, ছাপ্পান্ন নম্বর কাঞ্জিটা হচ্ছে হিগাশি। হিগাশি অর্থ হচ্ছে পূর্ব। এটা হচ্ছে এর জাপানিজ উচ্চারণ, আর চাইনিজ উচ্চারণ হচ্ছে তো। এই কাঞ্জিটা যখন সিঙ্গেল থাকবে, এভাবে সিঙ্গেল থাকবে, তখন এটা হয়ে যাবে হিগাশি। হিগাশি অর্থ হচ্ছে পূর্ব বা পূর্ব পশ্চিম বলি না, এটাকে এই পূর্বকে বোঝানো হয়েছে। আর এটা যখন এই যে মুখের কাঞ্জির সাথে থাকবে, মুখের কাঞ্জি, তাহলে এটা হচ্ছে হিগাশি আর এটা হচ্ছে মুখের কাঞ্জি, তাহলে হিগাশি গুচি মানে পূর্ব দরজা, হ্যাঁ পূর্ব দরজা, পূর্বের যে গেট সেটাকে বোঝানো হয়েছে। আর এটাকে আবার তো উচ্চারণ করা যায় না, এই যে তো তো, তো এটা হলো তো আর এটা হলো খিও, খিও, তাহলে এটা পুরোটার উচ্চারণ হলো তো খিও, অর্থাৎ টোকিও। খুবই ইম্পর্ট্যান্ট একটা কাঞ্জি, ইম্পর্টেন্ট একটা কাঞ্জি, কিন্তু এটা এন ফোরে মূলত, এই খিওটা হচ্ছে এন ফোরের কাঞ্জি, তার দুইটা মিলে এন ফোরের পরিপূর্ণ একটা কাঞ্জি। তারপরও আপনারা দেখে রাখুন, এটা হচ্ছে এম্বাসি সাকুবুন রিডিংয়ে এই টোকিওর কাঞ্জিটা থাকে, ঠিক আছে ভাইয়া। এই সাতান্ন নম্বর যে কাঞ্জিটা আছে এটা হচ্ছে নিশি। নিশি মানে পশ্চিম না, নিশি। এটার আবার চাইনিজ উচ্চারণ হচ্ছে যাই, যাই, ঠিক আছে। এটা যখন সিঙ্গেল থাকবে, সিঙ্গেল থাকবে তখন হবে নিশি পশ্চিম, আর যখন এটা মুখের কাঞ্জির সাথে থাকবে তখন হবে নিশি গুচি, অর্থাৎ পশ্চিম দরজা, পশ্চিম দিকের গেট, নিশি গুচি। আর দেখুন উপরে এটার, এটার এই, এই কাঞ্জিটা চাইনিজ উচ্চারণ করে আসছি তো, অর্থাৎ এটা ছিল পূর্ব, আর এই নিশির কাঞ্জিটা চাইনিজ উচ্চারণ হচ্ছে যাই। এখন যদি আমরা পূর্ব পশ্চিম একসাথে বলতে চাই তখন এইভাবে বলতে হবে তো, এই যে উপরের কাঞ্জিটা তো, এই কাঞ্জিটা হচ্ছে যাই, তাহলে কি হলো তো যাই, তো যাই, পূর্ব এবং পশ্চিম এই। তারপর আটান্ন নম্বর যে কাঞ্জিটা আছে সেটা দেখুন, এটা হচ্ছে মিনামি। মিনামি মানে হচ্ছে দক্ষিণ, এটার চাইনিজ উচ্চারণ হচ্ছে নান, ঠিক আছে। এটা যখন সিঙ্গেল থাকবে, একাই থাকবে, তখন এটা হবে মিনামি অর্থাৎ দক্ষিণ। আবার এটা যখন কুচি বা গুচি মুখের কাঞ্জির সাথে থাকবে তখন হবে মিনামি গুচি, গুচি উচ্চারণ হবে, হ্যাঁ গুচি, কুচি না, মিনামি গুচি অর্থাৎ দক্ষিণ দরজা বা দক্ষিণ দিকের গেট।
আবার দেখুন এটা তো হলো তৌ, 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 হ্যাঁ ওই যে প্রথম যে কাঞ্জিটা হিগাশির চাইনিজ উচ্চারণ ছিল তৌ, আর এখানে হচ্ছে নান, ঠিক আছে, এই যে নান, নান, তাহলে কি হলো তৌ নান, আর এখানে আজিয়া লেখা আছে, আজিয়া অর্থ হলো এশিয়া, তাহলে তৌ নান আজিয়া দক্ষিণ পূর্ব এশিয়া, তৌ নান আজিয়া দক্ষিণ পূর্ব এশিয়া, নান এটা হলো দক্ষিণ আর তৌ হলো পূর্ব, পূর্ব, আর আজিয়া অর্থ হচ্ছে এশিয়া, তাহলে দক্ষিণ পূর্ব এশিয়া। অন্ততপক্ষে কাঞ্জিটা শেখা না থাকলেও শব্দগুলো জেনে নেবেন, খুব ইম্পর্ট্যান্ট শব্দ এগুলো এবং গুরুত্বপূর্ণ, দৈনন্দিন জীবনে প্রায়ই লাগে। তারপর দেখুন উনষাট নম্বর যে কাঞ্জিটা আছে এটা হচ্ছে কিতা, কিতা, কিতা মানে হচ্ছে উত্তর, এটার চাইনিজ উচ্চারণ হলো বকু, বকু, ঠিক আছে। তো এখানে দেখুন কিতা, কিতা মানে হচ্ছে উত্তর সিঙ্গেল থাকলে, আর এর সাথে যদি মুখের কাঞ্জি থাকে তাহলে হবে কিতা গুচি। সবগুলোর সাথে দিক হিসেবে বা দরজা হিসেবে এখানে গুচি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, গেট হিসেবে কুচি উচ্চারণ হয় নাই, গুচি উচ্চারণ হয়েছে। তাহলে এটা হলো কিতাগুচি, কিতাগুচি মানে উত্তর দরজা বা উত্তর দিকের গেট। আর আমরা যখন বলি দক্ষিণ এবং উত্তর বা উত্তর দক্ষিণ বলি, সেই ক্ষেত্রে দেখুন এই যে মিনামির, মিনামির চাইনিজ উচ্চারণ ছিল নান, কিতার চাইনিজ উচ্চারণ ছিল বকু, ঠিক আছে। তাহলে কি হয়ে গেল নান বকু, নান বকু মানে হচ্ছে উত্তর দক্ষিণ অথবা উত্তর এবং দক্ষিণ অথবা দক্ষিণ এবং উত্তর, আপনি যেভাবে অর্থ করুন। ষাট নম্বর যে কাঞ্জিটা আছে দেখুন ষাট নম্বর কাঞ্জি, এটা হচ্ছে না বা মেই, এই অর্থে না হচ্ছে জাপানিজ উচ্চারণ আর মেই হচ্ছে চাইনিজ উচ্চারণ, ঠিক আছে ভাইয়া। তো দেখুন এইটা অন্য কাঞ্জির সাথে লেগে পরিপূর্ণ অর্থ প্রকাশ করবে, এটার কোনো সিঙ্গেল কাঞ্জি নাই বা সিঙ্গেল ওইভাবে আসে না, জাপানিজ ভাষায় উচ্চারণ নাই। তো এটা দেখুন ডাবল কাঞ্জিতে কিভাবে ব্যবহার করা হয়, এটা তো আমরা এখানে না পড়লাম, এই যে না, তো এটা হলো না, না, আর এটা হলো মায়ের কাঞ্জি, সামনের কাঞ্জি না, তো না মায়ে, এই যে না, আর এটা হচ্ছে মায়ে, না মায়ে, না মায়ে অর্থ হচ্ছে নাম। তারপর দেখুন এটা হচ্ছে আরিমাসের কাঞ্জি, এন ফোরে আছে আরিমাস, আরিমাসকে ইউ বলা হয়। আবার এটা হলো মেই, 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 এই যে মেই, এই যে মেই, হ্যাঁ চাইনিজ উচ্চারণটা মেই, মেই, ঠিক আছে। তাহলে কি হলো ইউ মেই, আর না, না দিয়ে হচ্ছে না অ্যাডজেক্টিভ, you মেই না অর্থাৎ বিখ্যাত, ঠিক আছে। আবার দেখুন জু মেই, জু মেই দশ জন, মানে ওই যে সংখ্যা বলার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে পার্সনের ক্ষেত্রে, জু মেই দশ জন। তারপর হচ্ছে জু ইচি মেই এগারো জন, জু নি মেই বারো জন, এইভাবে, ঠিক আছে। এই যে মেই কথাটা এখানে উচ্চারণ হয়েছে, এই যে মেই, এই যে, এই যে মেই চাইনিজ উচ্চারণটা, ঠিক আছে ভাই। তো এই ছিল ষাট পর্যন্ত কাঞ্জি। আস্তে আস্তে কাঞ্জি ক্লাসগুলো ধারাবাহিকভাবে শেষ হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। হাই মিনাসান মিতে করে তা আরিগাতো গোজাইমাস, কোকরো কারা আরিগাতো গোজাইমাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।